রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী। আজকের পর্বে থাকছে, আপনারা কি জানেন বন্ধুরা, ধনতেরাসের দিন কিছু বিশেষ জিনিস ঘরে আনলে সারা বছর ঘরে অর্থ সমৃদ্ধি এবং সৌভাগ্যর প্রভাব শুরু হয়। আর ভুলবশত যদি কিছু জিনিস না কেনেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদও আপনাদের থেকে দূরে সরে যেতে পারে। ধনতেরাস মানে আলোর নতুন সূচনা আর শুভ জিনিস কেনাকাটা করার সময়। এই দিনে দেবী লক্ষ্মী, ভগবান কুবের এবং ধন্বন্তরি দেবতা পুজো করা হয়। তাই আজকের ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই অমৃত কথা বাংলা চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। আজ আমি বলবো ধনতেরাসের দিন ঘরে আনতে হবে এমন 5টি জিনিস যা আপনাদের ঘরে দারিদ্রতা দূর করে সুখ সমৃদ্ধি এনে দেবে। ধাতুর জিনিস যেমন সোনা, রূপো বা পিতল। ধনতেরাসের প্রধান প্রতীক হলো ধাতু। এই দিনে সোনা, রূপো বা পেতলের কিছু কিনে আনলে কুবের দেবতা, মা লক্ষ্মী দুজনাই খুশি হবে। না পারলে একটি ছোট রূপোর কয়েন বা পেতলের থালা আনলে খুবই শুভ ফল পাওয়া যায়। বিশ্বাস করা হয় এতে ঘরে অর্থ লাভ হয় এবং নতুন সুযোগের দরজা খুলে দেয়। 2 নম্বর হলো শস্য বা অন্ন। এই দিনে অন্ন লক্ষ্মীর আগমন দিবস বলা হয়। যে ঘরে অন্ন থাকে সেখানে লক্ষ্মীর কৃপা কখনো কমে যায় না। তাই ধনতেরাসে অল্প হলেও নতুন চাল, গম বা ডাল ঘরে কিনে আনুন। এই শস্য মা লক্ষ্মীর সামনে রেখে প্রার্থনা করুন, আপনার ঘরে কখনো অন্নর অভাব হবে না। 3, প্রদীপ বা বাতি। ধনতেরাস মানে আলোর উৎসব। এই দিনে নতুন মাটির বা পেতলের প্রদীপ কিনে আনলে ঘর থেকে অন্ধকার দূর হয়, তার ঘরে প্রবেশ করে শান্তি ও সৌভাগ্য। সন্ধ্যার প্রদীপ জ্বালিয়ে বলুন মা লক্ষ্মী। তুলসী গাছ হলো মা লক্ষ্মীর প্রিয় বলে মনে করা হয়। ধনতেরাসে তুলসী গাছ ঘরে আনলে বা তার যত্ন করলে ঘর হয় পবিত্র ও শান্তিপূর্ণ। বিশেষ করে রাতের তুলসীর সামনে একটি প্রদীপ জ্বালালে মা লক্ষ্মীর আশীর্বাদ স্থায়ী হয়। নতুন ঝাড়ু। বাস্তুশাস্ত্র অনুযায়ী ধনতেরাসে পুরনো ঝাড়ু ফেলে নতুন ঝাড়ু ঘরে আনলে খুবই শুভ বলে মনে করা হয়। এটি ঘর থেকে দরিদ্রতা ও নেতিবাচক শক্তিকে দূর করে। কারণ ঝাড়ু শুধু পরিষ্কার রাখার প্রতীক নয়, এটি মা লক্ষ্মীরও প্রতীক। তাই নতুন ঝাড়ু ঘরে এনে স্থায়ী হয় শুভ শক্তি। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।